বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, তুমি কি জানো ধন দৌলত, রিজিক আর বরকত সব কিছুর উৎস একমাত্র আল্লাহ। তিনি যাকে চান সীমাহীন দেন, আর যাকে চান অল্পে রাখেন। রিজিকের দরজা কখনো কষ্টে, কখনো তাওয়াক্কুলে খুলে যায়। কিন্তু কিছু দোয়া, কিছু বিশেষ আমল আছে যেগুলো আল্লাহর রহমতে রিজিকের ঝর্ণা দ্বারা বয়ে দেয় মানুষের জীবনে। আজকের এই আলোচনায় আমরা শুনব এমন এক বিশেষ আমল যার মাধ্যমে আল্লাহ তাআলা ধন সম্পদের দুয়ার খুলে দেন তার বান্দার জন্য। তবে তার আগে চলুন আমরা বুঝে নিই রিজিকের আসল অর্থ কী। রিজিক মানে শুধু টাকার প্রাচুর্য নয়, রিজিক মানে শান্তি, তৃপ্তি, কল্যাণ আর বরকত। অনেকে ধনী কিন্তু রাতে ঘুম আসে না, আবার কেউ অল্প উপার্জনে সুখী। এই পার্থক্যের কারণ বরকত। যার জীবনে বরকত আছে সে অল্পতেও সমৃদ্ধ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। রিজিকের বরকত আসে নেক আমল থেকে। যে মানুষ নামাজে স্থির, দোয়ায় অবিচল আর হৃদয়ে শুদ্ধ নিয়তে থাকে, তার জীবনে ধন আসে, দৌলত আসে, কিন্তু অহংকার আসে না। বরকত আসলে এক অদৃশ্য শক্তি যা আল্লাহ তাআলার অদ্ভুত রহমত দিয়ে বান্দার জীবনে ছড়িয়ে পড়ে। অল্প সম্পদও যখন বরকতে ভরে যায় তখন মনে হয় যেন সমুদ্র ভাণ্ডার, আর বরকত চলে গেলে পাহাড় সম ধনও যেন হয়ে যায় শূন্য। তাই আজকের এই আমল শুধু ধন বাড়ানোর জন্য নয়, এটা এমন এক রহস্যময় দোয়া যা বরকতের দরজা খুলে দেয়, যেখানে ধন আসে, সাথে আসে রহমত, শান্তি, সাফল্য ও সুখ। এখন শুনো সেই পবিত্র আমল, যে আমল তোমার ভাগ্যের দুয়ার খুলে দিতে পারে আল্লাহর ইচ্ছায়। যদি কারো মনে থাকে ধন দৌলত বৃদ্ধি করার একান্ত আকাঙ্ক্ষা, তবে এই আমল তার জন্যই। রাতে এশার নামাজের পরে একান্ত নির্জনে শান্ত পরিবেশে বসবে, মন থাকবে প্রশান্ত, মুখে থাকবে তাসবিহের গন্ধ। প্রথমে দুরুদ শরীফ এগারো বার পাঠ করবে, যে কোনো দুরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম বা দুরুদে পাক, কারণ দুরুদ হচ্ছে দোয়ার চাবিকাঠি। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়া শুরু করবে। এভাবে মোট একশো একুশ বার সূরা ফাতিহা পাঠ করবে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, যখন সূরা ফাতিহার আয়াত সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম পর্যন্ত পড়বে, সেখানেই থেমে এই বাক্যটি তিনবার পড়বে। মিসলা দাউদা ওয়া সুলাইমানা ওয়া ইউসুফ আলাইহিম, মিসলা দাউদা ওয়া সুলাইমানা ওয়া ইউসুফ আলাইহিম। এই নামগুলো তিনজন নবীর, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম আর হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনজনই ছিলেন রিজিক, সম্মান ও রাজত্বে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত। তাদের নাম জিকির করার অর্থ তাদের বরকতের দরজায় তোমার আত্মাকে উপস্থিত করা, তাদের মতো বরকত, দৌলত আর রহমত কামনা করা আল্লাহর কাছে। তিনবার এই বাক্যটি পড়া শেষ হলে সূরার বাকি অংশ পড়বে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে একশো একুশ বার সম্পূর্ণ সূরা শেষ হলে শেষে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবে। এই পুরো আমলটিকে তিন দিন ধারাবাহিকভাবে করতে হবে, রাতে এশার নামাজের পর একাগ্র মনে। আল্লাহর ইচ্ছা এই আমলের ফলে রিজিকের পথ খুলে যাবে এমনভাবে যেভাবে মরুভূমিতে হঠাৎ ঝর্ণা প্রবাহিত হয়। বাধা কমে যাবে, সুযোগ আসবে, মন হবে স্থির, আর মানুষ তোমাকে দেখবে একজন ধনবান, সম্মানিত, সফল ব্যক্তি রূপে। তবে মনে রেখো, এই আমল শুধু মুখের উচ্চারণ নয়, এটা অন্তরের তাওয়াক্কুল। যে আমল করে বিশ্বাস রাখবে, আল্লাহ তার জন্যই বরকতের সাগর খুলে দেবেন। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান ওয়াসিআন তাইয়িবান মুবারাকান ফীহ। হে আল্লাহ, আমাকে হালাল, প্রশস্ত, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। এই ছিল ধন দৌলত বৃদ্ধির বিশেষ আমল। যদি তুমি বিশ্বাস করো আর নিয়মিত এ আমল চালিয়ে যাও, তবে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেভাবে আকাশ থেকে বৃষ্টি নেমে আসে তৃষ্ণার্ত মাটির উপর। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রিজিক, বরকত এবং সন্তুষ্টি দান করুন, আমিন। আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে দিবেন, কে জানে আল্লাহ কার আমিন কবুল করে নেয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।